বলে, উম্মত, নামাজে যখন দাঁড়াইবা ছয়টা অঙ্গ দিয়া নামাজের ভিতরে দাঁড়াও। ওরে ছয় অঙ্গের নামাজ যদি হয়, ওরে আর তোমার সেজদা পড়বে জমিনে, তোমার সেজদা চলে যাবে মালিকের আরশে আজিমে। এক নম্বরের অঙ্গ হলো হাতের অঙ্গ, দুই নম্বর নামাজের ভিতরে পায়ের কাজ, তিন নম্বর নামাজের ভিতরে চোখের কাজ, চার নম্বর নামাজের ভিতরে মুখের কাজ, পাঁচ নম্বর কানের কাজ, ছয় নম্বর দিলের কাজ। এক নম্বর হাতের কাজ, দুই নম্বর পায়ের কাজ, তিন নম্বর চোখের কাজ, চার নম্বর মুখের কাজ, পাঁচ নম্বর কানের কাজ, ছয় নম্বর হলো দিলের কাজ। এই ছয়টা অঙ্গ দিয়া যদি নামাজ পড়তে পারো, ওরে সেজদা হবে জমিনে, মালিকের আরশে আজিমে সেজদার মর্যাদা চলে যাবে। কেমন মর্যাদা দিবে জানো? আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার উম্মতগুলোকে আপনি কেমন করে চিনবেন? নবী আমার বলে, রে আয়েশা শোনো, দুনিয়ার জমিনে ছয় অঙ্গের নামাজ যারা পড়ছে রে, ওই নামাজিদের কপালটা থাকবে একটা চানওয়ালা কপাল, ওদের সেজদার জায়গায় নূর চমকাইতে থাকবে রে। আমি রাসূল ওই আলোগুলো দেখব, আলোগুলো দেখিয়া দেখিয়া হিসাব সারা জান্নাতে পৌঁছায় দিব। আরো জোরে বলো। কিয়ামতের মানুষ একদল হবে হিসাব ছাড়া জাহান্নামী, আর একদল মানুষ হবে কিয়ামতের ময়দানে হিসাব ছাড়া জান্নাতি। ছয়টা অঙ্গ দিয়া যদি নামাজ আদায় করা যায় রে বাবাজি, আল্লাহর কাছে আমরা আল্লাহর কাছে আমরা ওয়াদা করি, আল্লাহ ছয় অঙ্গ দিয়া নামাজ পড়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। নামাজে দাঁড়াইয়া আল্লাহু আকবার বলে যখন তাকবীরে তাহরিমার হাত উঠাও, অঙ্গুলগুলো কিবলার দিকে নাও আর কান পর্যন্ত হাতটা উঠায়া নাও, এটা হলো হাতের কাজ। দুই নম্বর পায়ের কাজ।
অনেক ভাই নামাজের ভিতরে সেগাইয়া দাঁড়ায়, পাউটারে বাঁকা করিয়া দাঁড়ায়, এটা নবীর নামাজ নয়। শালীন হয়ে ভদ্রভাবে অঙ্গুলগুলো কিবলার দিকে ভদ্রভাবে দাঁড়ায়া যাও, ইখলাসের সহিত দাঁড়ায়া যাও, তাকওয়ার সহিত দাঁড়ায়া যাও, খুশু খুশুর উপর পাও দিয়া নামাজে দাঁড়ায়া যাও। তিন নম্বর হলো চোখের কাজ। নামাজের ভিতরে চোখের কাজ হলো পাঁচটা। ও আব্বা জান, একটু খেয়াল করে কানটা খাড়া করে শুনে নেন। এক নম্বর চোখের কাজ হলো দাঁড়ানো অবস্থায় চোখের নজর থাকবে সেজদার জায়গায়। যখন আপনি রুকুতে চলে যান, দুই পায়ের বৃদ্ধা আঙ্গুলের মাঝখানে নজর থাকবে রুকু অবস্থায়। যখন আপনি সেজদায় চলে যান, আপনার চোখ দুটো খোলা রাখিয়া নাকের ডগায় আপনি নজর দেন। চার নম্বর, যখন আপনি তাশাহুদের বৈঠকে বসিয়া যান, দুই হাঁটুর মাঝ বরাবর কোলের উপরে আপনি নজর দেন। পাঁচ নম্বর, যখন আপনি সালাম ফিরান আমার দিকে নজর দেন, আসসালামু আলাইকুম পর্যন্ত মাথা সোজা, ওয়া রাহমাতুল্লাহ কাঁধের উপর নজর দেন। ওরে কাঁধের দিকে যদি নজর দেওয়া হয়, ওটা নবীর নামাজ হয় না। কাঁধের উপরে নজর দিলে নবীর নামাজ হয়ে যায়, খুশু খুশুর নামাজ হয়ে যায়। আপনারা জানেন লাইলির প্রেমে পাগল মজনু ছিল, লাইলির প্রেমে সব সময় পাগল। পাগল হইয়া রাস্তায় দৌড়ায়, জঙ্গলে দৌড়ায়। একদিন একটা জমিন দিয়া দৌড়ায়, একজন নামাজি নামাজ সারিয়া ডাক দেশে, এ মজনু পাগলা এদিকে আসো। বলে কি জন্য? ওই আমি নামাজ পড়তেছি, তুমি কি দেখো না আমি নামাজ আদায় করতেছি? আর এর ভিতর দিয়া আমি নামাজের সামনে দিয়া তুমি দৌড়াও কেন? নামাজিকে ডাক দিয়া বলে, ও নামাজি শোনো, আমি আমার লাইলির জন্য পাগল, লাইলির প্রেমে পাগল হইয়া রাস্তায় দৌড়াই না, সাগরে দৌড়াই না, পানিতে ডুবতেছি জানি না। আমি লাইলির প্রেমে পাগল হইয়া দৌড়াই, আমার খবর নাই। আর ওই লাইলির মালিকের ইবাদতে তুমি দাঁড়াইছ, তুমি এমন রবের সামনে দাঁড়াইছো, তুমি কেমন নামাজ পড়ো যে তোমার সামনে দিয়া মানুষ যায়, তুমি নজর দিয়া দেখতে পাও। এটা কেমন নামাজ বলো?
আমার বুঝে আসে না। আমার বহু বাবাজি ইমাম সাহেব চার রাকাত সুন্নতে দাঁড়াইছে, ইমাম সাহেব হাফেজ কোরআন, আমার মুরাব্বি দশটা সূরা সহি করে বলতে পারে না। আমার ইমাম সাহেব সালাম ফিরাইয়া দেখে জেঠা আর মসজিদে নাই, বের হইয়া দৌড়ায়, জেঠা কই গিয়া দেখে চার দোকানে গিয়া চাও কমপ্লিট করে ফেলছে। কয় জেঠা সুন্নাত পড়েন নাই? তাও পড়ছি। কয় এখন কি? বলে নামাজও পড়ছি, চাও খাইছি। হাফেজে কোরআনের তেলাওয়াত দ্রুত, হাফেজে কোরআন চার রাকাত নামাজের পরে তোমার নামাজও শেষ, আবার চাও শেষ হয়ে গেছে। এটা কেমন নামাজ বলো? নবীজি বলে উম্মত শুনো, ছয়টা অঙ্গ দিয়া যদি নামাজ পড়া যায়, তিন নম্বর অঙ্গের নাম হলো চোখ। এই চোখের কাজ হলো পাঁচটা। দাঁড়ানো অবস্থায় সেজদার জায়গায় নজর দেন। এগুলো কি জরুরি? করা দুষ্টামি করে তাও আপনি বলে দেন। ফ্যান কেমন চলতেছে, কতটুকু স্পিরিট আছে তাও আপনি দেখতে পান। এটা কেমন নামাজ বলো? চোখের কাজ হলো পাঁচ জায়গায়। এক নাম্বার, দাঁড়ানো অবস্থায় সেজদার জায়গায় আপনি নজর দেন। ও মুসলমান, রুকু অবস্থায় দুই পায়ের মাঝখানে, সেজদা অবস্থায় চোখটা খোলা রাখিয়া নাকের ডগায়। ও মুসলমান, তাশাহুদের বৈঠকে যখন বসে যান, দুই হাঁটুর মাঝখানে সালাম যখন ফিরান, তখন কাঁধের উপরে সালাম নজর দিয়া ফিরান, তাহলে ওই নামাজ আমার নবীর নামাজ হয়ে যায়। ওরে মুসলমান বাবাজি শুনো, চার নম্বরের কাজ হলো জবানের কাজ। এই জবানের কাজ হলো দুইটা, নামাজের ভিতরে জবানের কাজ হলো দুইটা। এক নম্বর হলো যা পড়বেন সহি করে পড়বেন, বুঝতে পারলে আওয়াজ দিয়া বলেন যা পারবেন সহি করে পড়বেন, আর যা পড়বেন ধীরে ধীরে পড়বেন। আমাদের মুসলমানের কোন জায়গায় তাড়াহুড়া নাই, কেবল নামাজ দাঁড়াইলে বড় তাড়াহুড়া। এই জন্য কিছু কিছু বাবাজি এলেম না থাকার কারণে কয় তারাবি অর্থ তাড়াতাড়ি। জোরে কন না, নাউজুবিল্লাহ, একটু জোরে কন। ও মুসলমান ইমানদার, চার নম্বর কাজ হলো মুখের কাজ, জবানের কাজ হলো দুইটা। একটা হলো যা করবেন সহি করে করবেন। ও আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনে এত জ্ঞান অর্জন করলেন, মাত্র চারটা সূরা সহি করে পড়তে পারলেন না। আমার মালিকের সামনে জবাব দেওয়ার কোনো সুযোগ নাই রে বাবা। দুই নম্বর হলো যা পড়বেন ধীরে ধীরে পড়ে। এই ধীরে ধীরে পড়ার মানে হলো কি জানে? নবীজি বলে, তোমরা একটা আয়াত পড়বা, এক আয়াতের পরে একটু অপেক্ষা করবা। যদি প্রশ্ন করা হয় কেন অপেক্ষা করব, কেন থেমে থেমে পড়ব, ওই থেমে থাকার সময়টা আসমানের মালিক আরশে আজিম থেকে গোলামের জন্য পুরস্কার ঘোষণা দেয়। নামাজের ভিতরে যত আয়াত তুমি পড়বা, তত আয়াতের পরে যদি থামো, প্রত্যেকটা আয়াতের পরে থামলে প্রতিটা আয়াতের পরে আসমানওয়ালা পুরস্কার দিয়া মুসলমানকে ধন্য করে দেয়। পাঁচ নম্বর কাজ হলো এই কানের কাজ। নামাজে দাঁড়াইয়া যা পড়ব যেন আমার মৃদু আওয়াজে আমার কানে শুনতে পায়। আমার সমাজে বহু মুসলমান আছে, দুনিয়াতে যত কাজ করে যা কিছু করে সব জায়গায় জবান দিয়া কথা বলে, একমাত্র রবের সামনে দাঁড়াইল তখন ওই গোলাম তার ঠোঁটটা নড়েও না, জবান নড়ে না। জোরে বলেন ঠিক কিনা? মানে এই যে মুখটারে বন্ধ করে যা পড়বেন আপনার জবান দিয়া মৃদু আওয়াজে পড়বেন, কানে যেন শোনা যায়। ছয় নম্বরের আলামত এত বড় মজা। ছয় নম্বর অঙ্গ হলো দিলের কাজ। অর্থাৎ মুসলমান আপনি পূর্ণাঙ্গ পাঁচটা অঙ্গ দিয়া যা করবেন, পূর্ণাঙ্গ পাঁচটা অঙ্গ যেন আপনার দিলে মজা দেয়। সুবহানাল্লাহ একটু জোরে বলেন না। প্রতি মাসে ছেলে আমার টাকা পাঠায় তিরিশ হাজার, হঠাৎ যদি এক মাসে তিন লক্ষ পাঠায়, আওয়াজ দিয়া বলেন বাবাজি, ওই বাবা খুশি না বেজার? এত খুশি হয়ে গেছে। পরের দিন সকালবেলা চার দোকানে বসিয়া সব বন্ধুদেরকে চা খাওয়ায়। বন্ধুরা ডাক দিয়া বলে, দোস্ত কেন চা খাওয়াও? বলে, এই জন্য চা খাওয়াই দিলে আমার শান্তি, আমার ছেলে এই মাসে তিন লাখ টাকা কামাই করছে। টাকা কি দেখছো? না, টাকা দেখি নাই, কানের ভিতরে শুনছি, এই জন্য দিলে আমার শান্তি। ও বেজেঠা, ও মুরব্বী, ও যুবক, কানে একটা ভালো খবর আইলে দিলে যেমন মজা, আজ তিরিশ বছর চল্লিশ বছর ধরে মালিকের সামনে আমাদের কপালটা লাগাইলাম, একটা সেজদার মজাও পাইলাম না, একটা রুকুর মজাও পাইলাম না, একটা তেলাওয়াতের মজাও নাই। বরং মসজিদে ঢুকতে বড় কষ্ট, মসজিদ থেকে বের হইলে মনে বড় আনন্দ পায়, কিন্তু না না, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তেনার আমল দেখিয়া আল্লাহ তাআলার জিবরাইল ফেরেশতা জিবরাইল আমিন নবীজির কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সিদ্দিক আকবরকে দেখতে চাই। আমার আবু বকরকে যদি দেখতে চাও, মসজিদের দরজার কাছে গিয়া দাঁড়াও, আজান হওয়ার পর সবার আগে মসজিদে যে ঢুকবে, আর নামাজ শেষ হওয়ার পরে সবার পরে যে বের হবে, এই আমল আর কেউ না, আমার আবু বকর। ও মুরব্বি ও যুবক, গাড়ির ভিতরে চলতেছ, হঠাৎ কানের ভিতরে আসরের আজান, যেই মুসলমানের কলিজার ভিতরে কলিজাটা গলা কাটা মুরগির মতো নামাজের জন্য ছটফট করে না, লেখিয়া নাও, ধরিয়া নাও, তুমি আর যাই হও না কেন মুমিন হইতে পারো না। মুমিনের আলামত হলো মুমিন যখন আজান শুনবে, মুমিনের কলিজাটা মসজিদের সাথে ঝুলন্ত থাকবে। কখন দৌড় দিয়া আমি মসজিদে ঢুকিয়া আমার সিনার ভিতরে কলিজাটা ঢুকাইয়া নেই। আল্লাহু আকবার করে বলেন। অতএব মুসলমান, এই ছয়টা অঙ্গ দিয়া যারা নামাজ পড়বে রে, আমার আল্লাহ জানায় দেয়, গোলাম, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, খুশু খুজুর নামাজ পড়বে যারা রে, মনোযোগের নামাজ পড়বে যারা, কদ আফলাহাল মুমিনুন, এমন মুমিনেরা সফল হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। ও মুসলমান ইমানদার শুনে, তিন নম্বরে আমার।